তৃণমূল নেতা।
দেখুন, এই যদি আজকে প্রধান শিক্ষকের অবস্থা করে, তাহলে ভেবে দেখুন তার ছাত্ররা কি শিখবে। আগামী দিনে ছাত্র যুব ছাত্র যুব করে যারা গলা হাঁকায়, তাহলে তারা বলুন যে তারা কি শিখবে? প্রধান শিক্ষককে রাস্তায় পেলে মারছে তাদেরই সরকারের তৃণমূলের নেতা, এটা শেখাচ্ছে তারা। আজকে কোথায় মান সম্মান যাচ্ছে পশ্চিমবাংলায়, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আজকে রাজা রামমোহন রায়, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, বিবেকানন্দের কথা বলি, সুভাষচন্দ্র বসুর কথা বলি, আজকে এই বাংলায় দাঁড়িয়ে আজকে প্রধান শিক্ষককে মার খেতে হচ্ছে। এর থেকে লজ্জার কিছু আছে? এর থেকে আমাদের, আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি, আমাদের মুখ দেখাবার কোনো জায়গা আছে? জনতা বুঝতে পেরে গেছে এবং এই সরকারকে রাখতে চায় না। যতক্ষণ না এই সরকারকে সরাবে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব একদম ধ্বংস হয়ে যাবে।
আজকে একটা বিচিত্র মন্তব্য করেছেন আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াই। মেটেলি মাল মহকুমার মেটেলিতে সেখানে দীর্ঘদিন ধরে প্রায় পাঁচ বছর ধরে বাঁশের সাঁকো, সেখান থেকে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষজন যাতায়াত করতেন, সেই সাঁকোটাও ভেঙে জলের তোলে কালভার্ট ভেঙে চলে গেছে। বাঁশের সাঁকো ছিল, সেটা নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করতো। সেখানে তিনি যখন গেছেন, প্রশ্নের উত্তরে তিনি বলছেন সব উন্নয়ন কি আর আদিবাসী দপ্তর করবে? আদিবাসী এলাকা আদিবাসী, তার ভূমিকা সমস্ত কিছু থাকা উচিত। অথচ তিনি বলছেন সব উন্নয়ন কি আর আদিবাসী দপ্তর করবে?
যদি উন্নয়ন আদিবাসী দপ্তর না করে না করে আদিবাসী এলাকায়, তাহলে আদিবাসী মন্ত্রণালয় রাখা হয়েছে কেন? তুলে দিক, তিনি রিজাইন দিক। আদিবাসী মন্ত্রণালয়টাই তোলা উচিত, তুলে দেওয়া উচিত। আদিবাসীদের যদি কাজেই না লাগে আদিবাসী মন্ত্রণালয়, তারা যদি উন্নয়ন নিয়ে বলে আমরা উন্নয়ন করতে পারবো না, তাহলে তাদের পদত্যাগ করা উচিত, আদিবাসী মন্ত্রণালয়ই তুলে দেওয়া উচিত। এই সরকারটা নিজেরাই নিজেরা সারেন্ডার করে দেওয়া উচিত। তারা যখন বাংলার মানুষের স্বার্থে কোনো কাজ করতে পারছে না, শুধুমাত্র ভোটের স্বার্থের জন্য তারা কাজ করবে, তাহলে তো এই বাংলার মানুষ এটাকে বর্জন করবেই।
আপনারা আপনারা একটা জিনিস আপনারা কি জানেন যে সপ্তম শ্রেণীর রামপুরহাটে সপ্তম শ্রেণীর আদিবাসী মেয়ে খুন এবং ধর্ষণ হয়েছে এবং সেটা তার মাস্টারমশাই করেছে। আদিবাসীদের এখানে সম্মান এবং মান্যতা কোনোটাই কিন্তু মুখ্যমন্ত্রী দেননি, খালি ভোটটা চেয়ে গেছেন। আজকে যেখানে সপ্তম শ্রেণীর আদিবাসীর মেয়ের দেহের টুকরো টুকরো অংশ আবিষ্কার করা হচ্ছে রামপুরহাটে এবং ধরা হচ্ছে সেই স্কুলেরই মাস্টার মশাই তাকে খুন এবং ধর্ষণ করেছেন, আদিবাসীর মান্যতা সমাজের কাছে কোথায় নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী? আদিবাসীদের অবস্থা সব থেকে খারাপ। আজকে আমরা আসার আগেও পশ্চিমবঙ্গে বা পুরো অবিভক্ত বাংলায় ওদেরই স্থান ছিল, ওরাই আদি বাসিন্দা, ভুলে গেলে চলবে না। আমরাই কিন্তু বাইরে থেকে এসে ঢুকেছি পশ্চিমবঙ্গে, যদি ইতিহাস দেখেন, সেই জন্য ওদের নামকরণ আদিবাসী। তাদের কোথায় সমান?
প্রাক্তন তৃণমূল নেতা তথা নিয়োগ বিভিন্ন সময় একাধিকবার নাম উঠে আসা বিভাস অধিকারী, যিনি নয়ডাতে নকল থানা করেও এর মধ্যে অভিযুক্ত হয়েছিলেন, সেই বিভাস অধিকারী নকল থানা তদন্ত করতে আসল পুলিশ অফিসাররা যখন কলকাতায় এসে পৌঁছলেন নয়ডা থেকে, এসে তারা বেলেঘাটার তরফে তালা ভাঙার অনুমতি পাননি বলে শিয়ালদা কোর্টের দ্বারস্থ হয়েছেন। নয়ডা পুলিশ প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর নকল থানা তদন্ত করতে কলকাতায় এসে সহযোগিতা পাচ্ছেন না বেলেঘাটা থানা, এই অভিযোগ তারা শিয়ালদা কোর্টে করেছেন। এমনকি তালা ভাঙতে গেলেও কলকাতার বেলেঘাটা থানা বাধা দিচ্ছে।
এই বাংলায় যদি সত্যের কেউ সন্ধান করে তাকে কখনো সাহায্য করা হয় না, এবং কোনোভাবে এই সরকার কোনো কিছু, আজকে সিবিআই থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেউ যদি তারা সত্যের সন্ধানে আসেন, সত্যকে খুঁজে বার করার চেষ্টা করেন, দোষীর শাস্তির জন্য তারা তদন্ত করেন, তাকে সাহায্য করা হয় না। কারণ তিনি তো তৃণমূলের নাম লিখিয়ে আছেন। তৃণমূল সরকারের আশীর্বাদ তার মাথার উপর থাকলে যতদিন তৃণমূল সরকার আছে ততক্ষণ কেউ তাকে কিছু করতে পারবে না।
এই বিভাস অধিকারীকে নিয়ে যতই ঘাটা হচ্ছে তদন্তে, এমন এমন তথ্য সামনে আসছে রীতিমতো চোখ কপালে ওঠার জোগাড়। নকল থানা, ইন্টারন্যাশনাল পুলিশ এবং ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো, এদের নামে ভুয়ো নোটিশ ইস্যু করে মানুষকে সে ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা হাতাতো, বিদেশি অ্যাকাউন্টে তা জমা করত। কানাডার এক বাসিন্দা পুলিশকে সেটা জানিয়েছে, সেই তথ্য দিয়েছে, এবং তার নামে একাধিক এরকম ইস্যু নোটিশ ইস্যু করেছে, সেরকম তথ্য সামনে আসছে। এবং তাতে বলা হয় যে আমেরিকার এক বাসিন্দা প্রবাসী ভারতীয়ের নামেও এফআইআর রয়েছে। এইরকম মানে ইয়ে করে সে টাকা তুলতো, মানে আর কোন জায়গায় পৌঁছবে এরা?
নিয়োগ দুর্নীতি থেকে আর একদম আমেরিকার ব্যবসায়ী।
মানে তৃণমূল সরকারের আমলে সবকিছু সম্ভব। মানে একজন মানে তৃণমূল স্তরে নিয়োগ দুর্নীতি করছে এবং সেই টাকা পৌঁছে যাচ্ছে শুধু আমেরিকায়, এবং সেখানেও প্রতারণা চলছে। তাহলে ভেবে দেখুন তৃণমূলের কত লম্বা হাত হয়ে গেছে, দুর্নীতির হাতটা কত বড় হয়ে গেছে। যতক্ষণ না এই সরকারকে উৎখাত করা হবে ততক্ষণ এইখানে এই দুর্নীতি, এই করাপশন, এই ধরনের লোকের এই ধরনের কাজকর্ম বন্ধ হবে না।
পরিযায়ী শ্রমিকদের সম্মান দিতে বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন তুলেছেন বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা, তারা বলছেন আমাদের ঘরে ফেরাতে তাহলে কর্মসংস্থানটা কবে করবেন মুখ্যমন্ত্রী?
কারণ ওনারা একটা এখন দেখাচ্ছেন যে পরিযায়ী শ্রমিকরা বাংলার বাইরে গিয়ে আক্রান্ত হন, সেই জন্য তাদের দয়া দেখাচ্ছেন। কিন্তু সবাই জানেন যে বাংলার বাইরেই তারা সেফ, বাংলার ভেতরেই এত লোক আক্রান্ত হচ্ছে, সেখানে পরিযায়ী শ্রমিকরা থেকে শুরু করে সবাই আছে। রাজনীতির ঊর্ধ্বে তৃণমূল, কংগ্রেস, সিপিএম যাই বলুন না কেন, সবাই বাংলারই মানুষ যারাই আক্রান্ত হচ্ছে। তো তারা বাইরে রয়েছে এবং তাদের জন্য ছুটি ঘোষণা করে কোনো দয়া করে কোনো লাভ নেই।
তারা চায় যে একটা কাজ হোক, পরিবার বাড়িতে ফিরে আসুক। বাংলায় তো শিল্পই নেই, কাজই নেই, তারা কাজ করবে কোথায়? সেই জন্য পেটের টানে সংসারকে টানতে গেলে তাদেরকে বাইরে চলে যেতে হয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসুক, আসুক, আপনারা অপেক্ষা করুন, তখন সব পরিযায়ী শ্রমিককে আমাদের শিল্প আসবে এবং কাজের কর্মসংস্থান হবে এবং তাদেরকে ফিরিয়ে আনা হবে।
কলকাতা লাগোয়া ভাঙড়ে কিছুদিন আগে পর্যন্ত যেটা দেখা যেত যে রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কথায় কথায় গুলি, বোমা, অশান্তি, গন্ডগোল। তো সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে অশান্তি, সেই অশান্তি আছে, তোলাবাজি, সমস্ত কিছু চলছে।
ভাঙড় ভাঙড়ই আছে আর কি।
তাহলে কলকাতা পুলিশের আওতায় এনে যে ফলাও করে করা হলো তাতে কি হলো?
কিছুই হবে না যতদিন এই সরকার থাকবে। নিজেদের মধ্যে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, কে কত টাকা তুলবে, কার কত ক্ষমতা আছে, সেগুলোই দেখাবে। আবার তারা তৃণমূলেরই লোকজন থাকবে, সব তৃণমূলের দেখবেন নিজেদের মধ্যে ইন্টারনাল প্রবলেম। ভাঙড়ের কোনো পরিবর্তন নেই। চৌত্রিশ বছর আগে ভাঙড় যেখানে ছিল আজকেও সেখানেই আছে। তৃণমূল সিপিএম সব মিলেমিশে একাকার হয়ে গেছে,
আরজিকর হাসপাতালটা কোন থানার আন্ডারে? কলকাতা পুলিশের আন্ডারে তো। তাহলে বুঝতে পারছেন সুরক্ষা কোথায়।
অভিনেত্রী আর অভিনেত্রী নেত্রী লোকেট চট্টোপাধ্যায়ের কাছে আমার
বলছি যে বলছি যে জিএসটির কাঠামোর আমূল পরিবর্তন হচ্ছে বাইশ তারিখ।
হয়ে গেছে। আমি কোনো বলতে পারবো না,
আচ্ছা
কালকে কর্ম নেই, প্রোগ্রামটা নিয়ে একটু বলো।
আমি জানি না।
জানেন ওটা মনে হয় আমি বলি, কুণাল ঘোষ কালকে একটা পোস্ট করেছেন, সেই পোস্টটি হচ্ছে বাংলা বিনোদন জগৎকে ঘিরে। আমরা জানি যে সম্প্রতিকালে একটা সিদ্ধান্ত হয়েছিল পঞ্চাশ শতাংশ বাংলা ছবির সংরক্ষণ হলে ব্যবস্থা করা হয়েছিল যে প্রাইম টাইমে যেন অবশ্যই বাংলা সিনেমা চলে। কুণাল ঘোষ কালকে নাম না করে একটি বিশেষ সিনেমাকে বিশেষভাবে সাহায্য করা হচ্ছে এবং অন্য যে সিনেমাগুলি তিনি নাম করেছেন দেবী চৌধুরানী বা অন্যান্য এগুলো বা নাম রক্তবিষ্টু এদের পক্ষে।
রক্ত বিষ্ণু।